হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আজকে আমরা হুট করে চলে আসলাম প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতান্ত্রিক নিদর্শনের কেন্দ্রভূমি নাটোর জেলা উত্তরা গণভবন। এখানে রয়েছে রাজবাড়ি, দুপুরের খাবার খাবো Islamia Pochur Hotel. তো প্রথমে আমরা একটু ঘুরে নিলাম উত্তরা গণভবন, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে যা যা থাকছে সেগুলো একটু দেখে নেই। উত্তরা গণভবন শেষ করে আমরা চলে গিয়েছি লাঞ্চে ইসলামিয়া প্রচুর হোটেলে, একটি বাংলা খাবারের হোটেল। সেখানে কি কি পদের খাবার সাজানো আছে সেগুলো একটু দেখে নিলাম। এখানে গরুর মাংসের লাল ভুনা এবং কালা ভুনা, বিভিন্ন প্রকারের ছোট মাছ, বড় মাছ, নাটোর জেলার যেগুলো হোটেল রয়েছে বা রেস্টুরেন্ট রয়েছে তার মধ্যে কিন্তু ওয়ান অফ the best. চারটার পরে সাধারণত তাদের এখানে লাল ভুনা থাকে না, শুধু কালা ভুনাটা পাওয়া যায়। এখানে কিছু ভর্তা আইটেম নিয়েছিলাম। এখানে ভর্তা নিয়েছিলাম, আলু ভর্তা দশ টাকা পড়েছিল। আলু ভর্তাটা আমার কাছে এভারেজ মনে হয়েছে, খুব একটা স্পেশাল কিছু মনে হয়নি। বরবটি এবং আলু ভাজি নিয়েছিলাম, এটি দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা অনুযায়ী আমার কাছে দামটা বেশি মনে হয়েছে, সে অনুযায়ী আলু এবং বরবটি ভাজির কোয়ান্টিটি বেশি থাকলেও কোয়ালিটি কিন্তু ঠিক ছিল না। হ্যাঁ, তবে এখানকার যে চিকেন জালি কাবাব, এটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এটির দাম ছিল মাত্র ত্রিশ টাকা। গরুর মাংসের কালাভুনা দুইশো টাকা বাটি। আমার কাছে দাম অনুযায়ী যে কোয়ান্টিটি সেটি কিন্তু আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আর বন্ধুরা, সব থেকে বড় কথা হলো তারা একসাথে অনেক বড় একটি ডেকে রান্না করে, সলিড পিসগুলো কম ছিল। আদারওয়াইজ এখানকার টেস্ট আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আমি যদি আমার ওভারঅল এক্সপিরিয়েন্স বলি, মনে হয়েছে না it's fine, ঠিকঠাক সবকিছু, ওভারঅল এক্সপিরিয়েন্স গুড। আমাদের টোটাল বিল আসে এগারোশো সত্তর টাকা। দুপুরে খাবার শেষ করে আমরা চলে গেলাম Natore Rajbari. ইতিমধ্যেই আমি বলেছি নাটোর জেলার অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত Natore Rajbari. নাটোরের এই রাজবাড়িকে কিন্তু দীঘাপতিয়ার রাজবাড়ি বলা হয়, আর সেই সাথে ঐতিহাসিক ও প্রাকৃতিক পরিবেশ রাজবাড়ির প্রধান আকর্ষণ। রাজপরিবারের ইতিহাস পড়ে আসলে শেষ করা যাবে না, আমরা স্ক্রিনে শেয়ার করব। যার ইতিহাস জানার প্রয়োজন মনে করবেন স্ক্রিনশট নিয়ে সেটি পড়ে নিতে পারেন। সো ভিতরে আমরা দেখে নিলাম রাজপরিবারের এখানে দুইটা রাজপ্রাসাদ আছে, ছোট তরফ এবং বড় তরফের, আমরা সেগুলো দেখে নিয়েছি। রাজবাড়ির কিছু ভাঙা অংশ ছিল, আমরা সেগুলো দেখে নিলাম। আমার কাছে মনে হয়েছে শর্ট একটি ট্রিপের মধ্যে এই দুটি জায়গা নাটোরের বেস্ট। বন্ধুদেরকে নিয়ে কিংবা ফ্যামিলিকে নিয়ে আপনারা খুব এনজয় করবেন। এই শর্ট ট্রিপ খুবই এনজয়েবল হবে আপনাদের জন্য। মনে হয় আমি পুরো সময়টা উপভোগ করেছি। এক ঘন্টার মধ্যে আপনি রাজশাহী থেকে নাটোরে পৌঁছাবেন মাত্র আশি টাকা বাস ভাড়া দিয়ে। বাস স্ট্যান্ড থেকে নেমে আপনি দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যেতে পারবেন উত্তরা গণভবন, এবং সেখান থেকে আপনি আবার যখন চলে আসবেন Pochur Hotel, সেখানে দশ টাকা আপনি অটো ভাড়া নেবে। এখানে আপনি দুপুরের খাবার খেয়ে আবার চলে যেতে পারবেন Natore Rajbari, সেখানেও দশ টাকা অটো ভাড়া নেবে।
So thank you so much for watching this video. আমাদের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে তা জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো বাটন প্রেস করে রাখবেন। So thank you so much for watching this video. See you again with another video. Till then, আল্লাহ হাফেজ।